ও ছেলে তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা।
তা বলতেছি, টাকা কি এমনি এমনি দিয়ে যায় মামুনি, নাকি ডিনারের পর দেয়?
এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা, you know like.
4-5 lakh টাকা, you know, আবার ইংলিশও মারে। তুমি জানো? আমি কেমনে জানবো আপনার 4-5 লাখ টাকা কেমনে কি দেয়? ফকিন্নি গুলিস্তানের জামা কাপড় পইরা ভাব নিতেছে 4-5 লাখ টাকা একেবারে গুচ্ছি মুচ্ছি পড়তেছে।
আমি হচ্ছে গিয়ে অলওয়েজ you can see.
আবার বলে you can see. আরে আমি তোরে কি দেখতে পারবো? না, আমি তোরে দেখি না, আমি শুধু দেখি আপনারা ডিনারের জন্য নেয়, এরপর জাস্ট চিল করে হাতে ধরায় দেয় বিল।
Gucci, Dior, Chanel, Prada, Tom Ford এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি।
এগুলো যে বললেন, এগুলো একটু বানান করে বলতে পারবেন?
That's why আমার হচ্ছে একটু বেশি লাগে। এন্ড আমি ফ্যামিলি পারসন, সবার জন্য শপিং করব।
কতটা নির্লজ্জ আর বেহায়া হলে নিজেকে ডিনারের জন্য বিলে দিয়ে অন্য পরপুরুষের কাছ থেকে টাকা নিয়ে এসে গোষ্ঠীর সহ শপিং করে। ছি, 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 ছি।
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
বিয়ে করা জামাই হলেও একটা কথা ছিল। আমি ভাবতেছি ইউএসএ থাকা বিএফ এর কথা, সেই বা কিরকম মাসে টাকা ইনকাম করে 4-5 লাখ টাকা এরকম একটা বস্তিরে দিচ্ছে, তাও আবার হুদাহুদি টাকা দিচ্ছে, এত ডিনারের জন্য রেগুলার নিতেও পারছে না। আসলে এসব মহিলা না চামড়ার বেল্টের যোগ্য।
মানে আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে।
কি কয় আবার?
আমি মজা করে বলেছি।
তাই নাকি?
এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে 4-5 লাখ টাকা?
হবে না কেন, হবে তো, ডিনারের জন্য প্রতিদিনই গেলে।
আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না। আমি জানি, আমি ইচ্ছে করি।
মানে বলার সময় তো খুব খুশি হয়ে বলতেছিলেন যে একেবারে হ্যান ত্যান এই সেই টাকা পয়সা দিচ্ছে, মানে এখন কি কথাবার্তা হওয়ার পরে আপনার কি এখন বিবেক বুদ্ধি চলে আসছে?
বাট আমি বুঝিনি যে মানুষ হচ্ছে ফানকে এত সিরিয়াসলি নিয়ে নিবে।
মানুষ এগুলা নিবে না সিরিয়াস তো কি করবে? আপনি যেভাবে বলছেন আর আপনার চেহারার মধ্যেই তো ভাসে আপনি ডিনারের জন্য যাচ্ছেন।
আমি কখনো ভাবিনি এটা।
আমিও বুঝছি যে আপনি ফান করে বলতেছেন, কারণ কোনো পোলা এত বড় মগা হয় নাই যে 4-5 লাখ টাকা আপনার এমনি এমনি বিদেশ থেকে পাঠাই দিব। ছি, জঘন্য। আর যে ছেলে পাঠাইবো ও একটা বলদ। তারপরও বলতেছি যে নিজের ইজ্জত এভাবে বিলিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না আপনার। ভাইরাল হওয়ার জন্য বা একটা ক্যামেরার সামনে কথা বলার জন্য নিজের ইজ্জত বিলিয়ে দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না, ফান করেই হোক আর যে করেই হোক।